আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা শিখব নূরানি কায়দার 14 নম্বর পৃষ্ঠা, জজম দিয়ে হরফের উচ্চারণ। জজম কাকে বলা হয়? এটার নাম হচ্ছে জজম, এটার নাম জজম। জজমওয়ালা হরফ তার ডান হরফের সাথে একবার উচ্চারণ করে বা মিলিয়ে পড়তে হয়। যেমন যেই হরফের উপরে জজম থাকবে সেই হরফটা তার মানে ডান হরফ যেটা থাকবে সেই হরফের সাথে একবার মিলিয়ে পড়তে হবে বা উচ্চারণ করে পড়তে হবে। যেমন হামজা বা জবর আব, আব, হামজা বাজের ইব, হামজা বা পেশ উব, আব, ইব, উব। এই জায়গায় আবার আমি আবে, ইবে, উবে এরকমভাবে কেন পড়লাম? কারণ হলো বাটা হচ্ছে কলকলার হরফ। এগুলো নিয়ে আমরা অন্য আরেকটা ভিডিওতে আলোচনা করব। কলকলার হরফ আছে পাঁচটি। এই পাঁচটি হরফে জজম হইলে কলকলা করে পড়তে হয়। কলকলা মানে হলো প্রতিধ্বনি। তো যাই হোক, আজকে আমরা শুধু মানে জজম দিয়ে হরফের উচ্চারণগুলি শিখব। হামজা বা জবর আব, হামজা বাজের ইব, হামজা বা পেশ উব, হামজা তা জবর আত, হামজা তাজের ইত, হামজা তা পেশ উত, আত, ইত, উত। হামজা সা জবর আস, হামজা সাজের ইস, হামজা সা পেশ উস, আস, ইস, উস। হামজা জিম জবর আজ, হামজা জিম জের is, Hamza gym পেশ উজ, আজ, ইজ, উজ। হামজা হা জবর আহ, হামজা হাজের ইহ, হামজা হা পেশ উহ, আহ, ইহ, উহ। হামজা খ জবর আখ, হামজা খজের ইখ, হামজা খ পেশ উখ, আখ, ইখ, উখ। হামজা দাল জবর আদ, হামজা দাল জের ঈদ, হামজা দাল পেশ উদ, আদ, ঈদ, উদ। হামজা দাল জবর আজ, হামজা দাল জের ইজ, হামজা দাল পেশ উজ, আজ, ইজ, উজ। হামজা র জবর আর, হামজা রজের ইর, হামজা র পেশ উর, আর, ইর, উর। হামজা জা জবর আজ, হামজা জাজের ইজ, হামজা জা পেশ উজ, আজ, ইজ, উজ। হামজা শিন জবর আশ, হামজা সিন জবর আস, হামজা সিন জের ইস, হামজা সিন পেশ উস, আস, ইস, উস। হামজা শিন জবর আশ, হামজা শিন জের ইশ, হামজা শিন পেশ উশ, আশ, ইস, উস, হামজা সদ জবর আস, হামজা সদের ইস, হামজা সদ পেশ উস, আস, ইস, উস, হামজা দদ জবর আদ, হামজা দদের ঈদ, হামজা দদ পেশ উদ, আদ, ঈদ, উদ, হামজা ত জবর আত, হামজা তজের ইত, হামজা ত পেশ উত, আত, ইত, উত, হামজা জ জবর আজ, হামজা জজের is, Hamza জ পেশ উজ, আজ, ইজ, উজ। আজকে আমরা জজম দিয়ে হরফের উচ্চারণ শিখলাম।